আপনাকে অনেকেই বলবে আপনার বডির গ্রোথের জন্য এটা খেতে হবে, ওটা খেতে হবে, এটা করো, ওটা করো, মানে এত বড় প্রসেস হয় যে ছেলে প্রথমত পাগল হয়ে যায়। আর প্রত্যেক মানুষই কিছু না কিছু ট্রিক খোঁজে এর জন্য। কেউ ওজন কমাতে চাইছে, কেউ হাইট বাড়ানোর জন্য ভিডিও খুঁজছে, কেউ আবার বদহজম দূর করতে চায়, কেউ শরীরের চর্বি দূর করতে চায়। তো সবার আলাদা আলাদা প্রবলেম। তাই এই ভিডিওতে এমন কিছু সহজ খাবার বলবো বডি বানানোর জন্য, যেটা একদমই ন্যাচারাল হবে, একদমই সহজ হবে। প্রথমে হয়তো 1000 থেকে 2000 টাকা খরচা হবে, কিন্তু ওই টাকার রেজাল্ট দেবে। নাম্বার 1, ডেটস মানে খেজুর। খেজুর একটা এমন ফুড হয় যাতে ভিটামিনের মাত্রা অনেক বেশি হয়। ওর সাথে খেজুরে পেয়ে যাবেন ম্যাগনেসিয়াম। যখন আমরা এক্সারসাইজ করি, এরপর আমাদের বডি থেকে যে মাসেলস হয়, ওর মধ্যে মাসেলস ফাইবার ব্রেক হয়ে ভেঙে যায় এক্সারসাইজ করার ফলে। আর যখন ওটা রিপেয়ার হয়, তখনই আমাদের বডি তৈরি হতে থাকে, বডি মোটা হতে থাকে এক্সারসাইজ করার ফলে। তো যদি আপনি বেশি খেজুর খান, যেটাতে অনেক বেশি ম্যাগনেসিয়াম হয়, ওটা আপনার বডি দিয়ে যে মাসেলসের ফাইবার ভেঙেছিল ওটাকে রিপেয়ার করায় অনেক বেশি হেল্পফুল হয়। আর আপনি কমসে কম সময় আপনার মাসেলসকে বড় বানাতে পারবেন, এক্সারসাইজ করে মোটা বানাতে পারবেন। ওরই সাথে খেজুরে থাকে আয়রন। আয়রন আমাদের শরীরকে শক্তিশালী বানিয়ে তোলে, দুর্বলতাকে দূর করে দেয়। তো খেজুরকে খেয়ে আপনি আপনার শরীরে আয়রনকে বাড়াতে পারেন আর দ্রুত আপনার মাসেলসকে গ্রো করতে পারবেন। আপনাদের কখন কখন খেজুর খেতে হবে আমি আপনাকে এটাও বলে দিচ্ছি। আপনি যখন এক্সারসাইজ করতে যাবেন, 30 মিনিট আগে আপনি যদি 2 থেকে 3টি খেজুর খান, তো আপনার জন্য সেটি অনেক বেশি উপকারী হবে। আর এক্সারসাইজ করার পরেও আপনি 2 থেকে 3টি খেজুর খেতে পারেন, আপনার শরীরে অনেক এনার্জি আপনি পেয়ে যাবেন। এরপর আমি আপনাকে দ্বিতীয় ফুডে, যেটা অনেক ভালো ফুড, যেটাকে বলে সয়াবিন। এটা অনেক বেশি হাই প্রোটিনযুক্ত ফুড, এতে আপনি হাই ফাইবার পাবেন। আমি আগেও বলেছি, যদি আপনারা হজম শক্তিকে ঠিক রাখতে চান, আপনি যেটাই খাবেন ওটা হজম করে শরীরে লাগাতে চান, তো এর জন্য শরীরে ফাইবারের চাওয়া অনেক জরুরি। আর সয়াবিনে হাই ফাইবার থাকে, ওর সাথে সয়াবিনে অনেক বেশি প্রোটিন হয়। যদি আপনারা শুধুমাত্র 100 গ্রাম সয়াবিন খান, তবে আপনারা প্রায়শই 50 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। তাই আপনারা ডেলি কমসে কম 100 গ্রাম সয়াবিন খান, যা আপনাকে মোটা বানানোর, আপনাকে আপনার বডি বানানোর জন্য অনেক ভালো। যখন আপনারা এক্সারসাইজ করে নেবেন, তারপর 10 মিনিট পর যদি 100 গ্রাম সয়াবিন খান, তাহলে আপনার বডি দ্রুত গ্রো হতে থাকবে। এরপর কথা বলি, অনেকে বলে যে সব খাবার তো খাই কিন্তু বডি লাগে না, কারণ আপনি যেটা খাচ্ছেন ওটা হজমই হচ্ছে না, পেটে গ্যাস অম্বলে পরিবর্তন হয়ে যাচ্ছে। এর মূল কারণ হলো আপনার লিভার দুর্বল হয়ে পড়া বা লিভারের সমস্যা। এর মেন লক্ষণ হলো খিদে না লাগা, খেতে বসলে বেশি খেতেও পারেন না। হজম শক্তিকে বাড়ানোর জন্য আমি দুটি ওষুধ বলে দিচ্ছি, ব্যবহার করুন, লিভগন সিরাপ, অ্যাসিগন সিরাপ। যদি আপনি লিভগন সিরাপকে নিয়মিত ব্যবহার করেন, তো আপনার যত বডিতে সমস্যা আছে, যেমন খাবার খাওয়ার ইচ্ছে না করা, খাওয়া খাবার বডিতে না লাগা, বডিতে মাসেলস তৈরি না হওয়া, এইসব প্রবলেম দূর হয়ে যাবে। যদি আপনি বেশি খাবার না খেতে পারেন, প্রোটিন হোক বা অন্য কিছু, তাহলে আপনার বডি কোথা থেকে লাগবে? এরপর কথা বলি আমাদের ফুড নম্বর 3, যেটা হলো ছোলা। ছোলা কত ভালো ফুড আমরা সবাই জানি। ছোলা এমন একটা ফুড যাতে প্রোটিনের মাত্রাও ভালো আছে, যাতে অনেক ভিটামিন সহ ফাইবার থাকে। ছোলা আপনারা অবশ্যই খাবেন। আপনি অঙ্কুরিত ছোলা খেতে পারেন, যদি নাও খেতে পারেন তাতে কোনো সমস্যা নেই। আপনারা ভালো ছোলাও খেতে পারেন, ছোলার ডালও খেতে পারেন। এই সবগুলিতে আপনি হাই প্রোটিন পাবেন আর হাই ফাইবার, যেটা আপনার হজমকে ঠিক রাখবে। এছাড়াও আপনি ডিম খাবেন। ভিডিও বেশি লম্বা করছি না। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
Yeah.